Hello guys, good morning. আমি অর্পিতা, Arpi's Dreamworld তোমাদের সবাইকে আরও একবার welcome. তাকের ব্লগে তো তোমাদের বলেছি আমি বাবার বাড়িতে এসেছি। তো আজকে হলো 6 তারিখ সোমবার। আমরা তো এসেছি শনিবারে, কি বার কি সবই ভুলে গেছি এখানে এসে, তো মোবাইলে দেখে নিলাম আর কি। তো এইদিকে মা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, কেননা মা তো তারপর দোকানে যায়, আর আমার রান্না করতে গেলে উরে বাবা অনেক ঝামেলা। তো ওই জন্য মাই বেশিরভাগ রান্নাটা করে যায়। মাঝে কালকের দিনটা আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, রেস্ট নিয়েছে কালকের দিনটা। তো এখানে মাছ এনেছে, ওই যে নদীর দেখো পুঁটি মাছ, তার নিচে বড় মাছও আছে, আর একটা এত বড় মাছ আছে, যেই মাছটা ফ্রিজে রাখা হয়েছে, এখনও কাটা হয়নি। ওটা আজকে মনে হয় রান্না হবে না, কালকে রাতে খাসির মাংস রান্না হয়েছিল সেটাও আছে। তো মা এদিকে কী কী রান্না করবে, বাচ্চাদের জন্য ডাল, তারপর এখানে চচ্চড়ি, মাছের চচ্চড়ি। মার হাতের পেঁয়াজ কলি দিয়ে মাছের চচ্চড়ি খেতে আমার খুবই ভালো লাগে, সেটা মা রান্না করবে। তো এইদিকে আমরা চা মুড়ি খেয়ে নিলাম। এখন বাচ্চারা কেউ ঘুমের থেকে ওঠেনি। বাবান তো এখানে আসলে ওর মামার সঙ্গেই ঘুমায়, ওর মামা ছাড়াও ঘুমোতে চায় না। এমনিতে কিন্তু কারোর সঙ্গে ঘুমাবে না, কিন্তু ওর মামার সঙ্গেই ঘুমাবে। তো ওরা এখনও ওঠেনি, মানে দাদা ওঠেনি, বাবান ওঠেনি, ওইদিকে ছোটো উঠে গেছে ঘরে। তো আমি এখন ছোটোর খাবার নিয়ে ঘরে যাব। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এইদিকে দেখো সকাল সকাল কি সুন্দর রোদ উঠে গেছে, ওই যে সূর্যি মামা এদিক দিয়ে উকি দিচ্ছে। আসার পর থেকে এখনও পর্যন্ত জামা কাপড় ধুয়ে দিইনি। এই 2-3 দিনের মধ্যে অনেক জামা কাপড় জমে আছে, আজকে সব জামা কাপড়গুলো ধুয়ে দিতে হবে। এইখানে একটা প্রবলেম কী বলতো, কলের জল এত আয়রন, মানে জামা কাপড় ধুলেই সঙ্গে সঙ্গে লাল হয়ে যায়। তো এই জন্যই আর কি জামা কাপড় এখনও পর্যন্ত ধোয়া হয়নি। টাইম কলের যেই জলটা হয় সেই জলটা প্রত্যেকের বাড়িতে বাড়িতেই তো এখন সাপ্লাই হয়, তো সেই জলটা আসে ওইটাও তুলে রাখে, তো সেইগুলো দিয়েই জামা কাপড়টা ধুতে হবে। ওইদিকে ওয়াশিং মেশিনও চলে এসছে, কয়েকদিন হলো নতুন ওয়াশিং মেশিন, যেটা দিয়ে মাত্র একদিনই মানে সেট করেছি কয়েকদিন আগে। তো সেইখানে আর কি জামা কাপড় ধোয়ার এখন আর বেশি ঝামেলা নেই, শুধু জল তোলাটাই ঝামেলা। তো যদি জল আসে, কোথায় জল আসে, কিভাবে তুলতে হয় সবটাই তোমাদেরকে দেখাবো একটু পরে, দাঁড়াও এখনও আসেনি জল, 8:30টার দিকে মনে হয় জল আসে। তো এই দেখো এটা হচ্ছে আমার ঠাম্মা, ঠাম্মা এই যে উঠান ঝাড় দিচ্ছে, আর এখানে যে পাইপে জল চলে আসছে, এখন জল তুলবো।
এই যে এইটা নিয়ে যাও, এটা।
তো এখন হচ্ছে 10টা বাজে, সকাল সকাল আমার খাওয়া দাওয়া হয়ে গেল। কালকের তরকারি ছিল, মানে মাংসের তরকারি, আর আজকে মা ওই যে চচ্চড়ি রান্না করছে মাছের। তো এখনও মা রান্না বান্না হয়নি, বড় মাছ বাকি আছে এখনও রান্না করা। তো আমি খেয়ে নিলাম। ঘরের অবস্থা দেখো খুবই খারাপ, বিছানা ঘুম থেকে ওঠার পর গোছানো হয়নি, তো এখন আবার গোছগাছ করবো।
তো আগে জামা কাপড় কয়েকটা ধুয়ে নিলাম, জামা কাপড়গুলো মেলা হয়নি, এখন যাব ছাদে। বাড়িতে মোটামুটি ভর্তি হয়ে গেছে, আর এইদিকে না রোদ পড়ে না, তো ওই জন্য শুকোবে না, শুধু শুধু দিয়ে আর লাভ নেই, তার থেকে ছাদে দিয়ে আসি, শুকিয়ে যাবে।
বাবা আসবে তখনই আমি ধরবো।
তো এইখানে এই যে এরা খেলা করছে, এটা হচ্ছে আমার ভাই, ছোট ভাই, কাকুর ছেলে।
বাবা আমি লুকিয়ে টুকে খেলবো। বাবা আমরা ওর সঙ্গে আমাকে বাবা আবার কই?
এই যে কিছু বলবা? তোমার নাম কি বলো তো?
আমার নাম ঈশান দাস।
ঈশান দাস ওর নাম। তুমি স্কুলে যাও? দাঁড়াও ছোট, দাঁড়াও, তুমি স্কুলে যাও? তুমি কোন ক্লাসে পড়ো?
ফোন
ফোরে। তো ও হচ্ছে কয়েকদিন থেকে স্কুলে যায়, এখনো অ্যাডমিশন হয়নি।
এখন আমাকে বলো।
ছোট, তোমার নাম কি?
My name Chandni Tutu.
My name is Samin Sutradhar.
কিতে বলো? টুটু তোর বলতে হয় না, চান্দি আর টুটু তোর।
শূন্য, হ্যাঁ, ছান্নিক সূত্রধর বলছি। তারপর তুমি কি স্কুলে যাও?
হ্যাঁ।
মিথ্যা কথা বলবে না, তুমি তো স্কুলে যাও না।
ওই যে কাকে বলো?
ওই যে ওকে বলছি, ছোটকে। ছোটর না আরেকটা নাম আছে, ছোটর নাম সান্নিক, জানো?
আর আমি কোন ক্লাসে কাকে বলতেছ?
স্কুল পড়ে এটাই বলো।
ওই যে ওইখানে ভিডিওতে বলি,
আমাকে কোন ক্লাসে স্কুল পড়ে বলো এটা।
ওইখানে একটা স্কুল আছে, ওই স্কুলে পরে তোমাকে দেখাবো, ঠিক আছে?
আমি কই স্কুলে পড়ি এটাই বলো।
তো এখন বাবান ওরা লুকোচুরি খেলছে, বাবান কোথায় লুকিয়ে আছে, বাবানকে তো খুঁজেই পাচ্ছে না ওরা।
কই স্কুলে পড়ি এটাই বলো।
তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে পরে দেখা হবে, এখন একটু কাজ বাজ আছে সেগুলো করে নিই।
কই স্কুলে পড়ি এটাই বলো। মা কই স্কুলে পড়ি আমি
এইদিকে দেখো আমার জামা কাপড়ের কি অবস্থা করলো।
পড়ে পড়ি আমি তো
আরে এখানে নাই তো মামা, মামা নাই তো এখানে।
বাবা ওইখানেই তো লুকাইছিল, ওইখানে।
কোথায়? তো এই যে ছাদে এসে সব জামা কাপড়গুলো মেলে দিলাম, এখন ঘরে গিয়ে ঘর টর গুছিয়ে তারপর আর কি স্নান টান করবো। মা এখন স্নান করছে, রান্না বান্না হয়ে গেছে। তো আমাদের বাড়িটা না সবার লম্বা লম্বা হয়ে ভাগ হয়েছে। এই দেখো লম্বা একটা ছাদ আমাদের, এইটুকু আমাদের, ওই মাঝের এই যে এই টিনের ঘরটা, এটা হচ্ছে ছোট কাকুদের, ওই যে তার পাশের এই যে এইটা, এটা বড় কাকুদের। তো চলো সামন থেকে তোমাদের দেখাই, ওপর থেকে। আর এই যে এইটা তো আমাদের ঘর, তারপর সামনে ওই যে ওইটা দোকান, আর দোকানের সামনেই ওই যে দেখো ওটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাবান আর ওই যে আমার যে ছোট ভাই, ওরা দুজন এখন গেছে পাশের বাড়িতে, ওই যে ওই পাশের বাড়ি কাকুর বাড়ি, ওই কাকুর বাড়িতে খেলা করছে। আর এই যে এই দেখো আমাদের নিচটা, এই যে ছাদের ওপর থেকে দেখা যাচ্ছে, একদমই রোডের পাশে বাড়ি, ওই জন্য না বেশি ভয় লাগে। তবে এখন বাবান ছোট, এখন একটু বোঝে তো, রাস্তায় যায় না। ওই যে সামন দিয়ে এইটাই মেইন রোড, এই পাশে একটা মেইন রোড, ওই পাশে আলিপুরদুয়ারের মেইন রোডটা।
এই দেখো মামা ভাগনা দুজনে মিলেই চলে গেছিলো দোকানে, দোকান থেকে গিয়ে পুরি নিয়ে আসলো।
রোহন বলবো
Good evening. তো এই দেখো বিকেলবেলা বাচ্চারা ঘুমিয়েছিল, এখন উঠে গেছে দুইজনই। আর এই যে ভাইও ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে উঠেই আর কোনো কথা নেই, মামা যেহেতু আছে ঘরে ওই জন্য চলে এসছে খেলা করতে। মানে বাড়িতে থাকলে ওরা তিনজন একসঙ্গেই খেলা করে, ঝগড়াও করে অনেক। তো বাবা আমার গেছিলো ওই পাশে কাকুর মিষ্টির দোকান আছে, তো সেই দোকানে গেছিলো এরা দুজনে মিলে।
আমি তো পাইছিলাম।
দেখো সিঙ্গারা এনেছে, তো ওরা এখন সিঙ্গারা খাচ্ছে। সকালবেলাতেও গেছিলো এই দুইজনে মিলে, পরোটা এনেছিল, তখন পরোটা খেয়েছে। আমি যখন ছোট ছিলাম তখন আমিও গিয়ে গিয়ে এইটা সেইটা নিয়ে আসতাম। আর ওরা তো দুজন এনেছে, এবার ছোটোর জন্য আনেনি, ছোটো এতক্ষণ ঘুমিয়েছিল। ছোটোকে বললাম খাবে কি না, বলছে খাবে না, ওই জন্য ওকে আর এনেও দিলাম না, খাবে না যেহেতু, যখন বলবে তখন এনে দেওয়া যাবে।
এই যে তোর মামা এটা খায়, এটা তুমি খাও, এটা খাও, আমি খাবো না।
মিষ্টি খেয়ে ঘুমিয়েছিল ছোট। তা আমি বিকেলবেলা ঘুমোইনি, আমি হচ্ছে বসে বসে একটু ভিডিও এডিট করলাম।
এটা খায়।
কেন খাবে না, কেন খাবে না বলছে এখন।
হ্যাঁ না,
দেখো এখানে আসলে অনেক খাবার জিনিস তো, ওই জন্য মানে খেতে ইচ্ছে করে না।
এটা কি?
আর ডিমাপুরে থাকলে তখন তো সব দোকান থেকে কিনে কিনে আনতে হয়, আর এখানে তো দোকানে কেনার কোনো ব্যাপার নেই, যখন যার দোকানে ইচ্ছা যেইটা ইচ্ছা সেইটাই নিয়ে আসে।
ওটা ঘড়ি। আর আর ঘড়ি বলছি, এটা কি? এটা
তো এখন এই যে 9:30 বাজে, মা দোকান বন্ধ করে আসলে। আর দেখো আস্তে আস্তে এই ছোটোর বায়না কোলে নিতে হবে। তো এখন এই যে আমরা সবাই বসে টিভি দেখছি, ভাই বুনু, তারপরে এই যে ঠাম্মাও এসছে, ঠাম্মাকে একটু কীর্তন চালিয়ে দিয়েছি। একা একা তো টিভি চালাতে পারে না, আর মাও দোকানে থাকে, ওই জন্য ঠাম্মার টিভি দেখা হয় না।
ছোট আসো, ছোট, এই ছোট।
রাতের বেলায় যে মা দোকান থেকে আসার পর সেদ্ধ ভাত রান্না করলো, আর দুপুরে যা তরকারি ছিল সেগুলোই গরম করে নিয়েছে। এই ঠান্ডার দিনে না গরম গরম সেদ্ধ ভাত খেতেই বেশি ভালো লাগে। আবার ওর মামার কাছে আবদার করেছে ড্রাগন ফ্রুট খাবে, তো ওই যে ওর মামা নিয়ে এসছে। স্ট্রবেরির কথাও বলেছিল, কিন্তু স্ট্রবেরি পাওয়া যায়নি।
বল কি কি আনছে দেখা।
এটা কি?
এটা কি?
পিয়ার।
বাবানোর কি বলে, বাবানোর মামার কাছে আবদার করেছিল ড্রাগন ফ্রুট আর স্ট্রবেরি খাবে। স্ট্রবেরি তো এখানে পাওয়া যায় না, ওই জন্য দুটো ড্রাগন ফ্রুট, একটা তো কেটে দিলাম, আর এই যে একটা আছে। দেখো কত ফ্রুটস এনেছে। এখানে যে পেয়ারা, তারপর অরেঞ্জ, এখানে পোমেগ্রানেট, গ্রেপসও আছে। এই যে গ্রেপসটা ছোট হয়, এই যে কিউই, ডিমাপুরে একটা কিউই পাওয়া যায়, ওইটা হচ্ছে ছোট ছোট লোকাল, আর এটা এই যে বড় বড় কিউই। ফলের ঝুড়িতে জায়গাই হবে না ফল রাখার। কালকে আবার কাটে দিব। হ্যাঁ বাবা। এখানে এই যে খেজুর।